Hello everyone, welcome back to my channel Shampa Manaly. তো আজকে আমাদের পাড়ায় হচ্ছে পদ্মাপুরাণ গান, তো আমরা আজকে সেখানে যাচ্ছি সবাই মিলে। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড, এখানে পদ্মপুরাণ গান শুরু হয়ে গেছে। কি সুন্দর সব ছেলেগুলো মেয়ে সেজেছে, কেউ একজন মানুষ সেজেছে। তো খুব সুন্দর এখানে গান করা হচ্ছিলো। আর এখানে আমি নিয়েছি একটা বাদশাহী কুলফি, যেটা খেতে ছিল খুব সুন্দর। আর এখানে মাও খাচ্ছে আমরা। তারপরে আমি একটা কসমেটিক্সের দোকানে চলে গেছিলাম, যেখান থেকে আমি একটা ক্লিপ নিয়েছি, একটা কানেরও নিয়েছি। তারপরে চলে এসেছিলাম একটু ককটেল খেতে। তারপরে পুরো মেলায় ঘুরছিলাম। তারপরে একটা ক্লাচার নিলাম, দুটো গার্ডার নিলাম। তো অনেক কিছু নেওয়ার পর এখন খাচ্ছি ককটেলটা। তো ককটেলটা খুব সুন্দর ছিল। তারপরে খাচ্ছি চুরমুর, তারপরে বাদাম নিয়ে চলে গেলাম বাড়ি।
ফ্রেন্ড, আমরা এখন বাড়িতে চলে এসেছি। প্রচণ্ড গরম। আর মেলা থেকে আমি কিনেছি হচ্ছে এই ক্রাঞ্চি তিনটে, তারপরে এই ক্লাচার দুটো, তারপরে আরও আছে ওয়েট, আর এই যে সুন্দর ক্লিপটা।
গার্ডারগুলো কিন্তু আমার।
হ্যাঁ তাই তো, স্বপ্ন দেখো জেগে জেগে। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওটা।
হুম।
আজকের মতো টাটা।